কোন ধর্মের নেই কিছু লোক থাকতে পারে যারা কোন ধর্মেই বিশ্বাস করে তাদেরকে মানুষ এই আজ থেকে ছিল যাই হোক আমরা সবাইকে নিয়ে চলার পর কিন্তু এটাও সত্য যে কেউ যেন ঘৃণা করি পছন্দ করি না এরকম যদি কোথাও কোনো কিছু ঘটে আমরা বলবো যে সম্প্রদায়ের মানুষ এটা করবে প্রথম ওই সম্প্রদায়ের মানুষ আগে থামিয়ে দেবে সম্প্রতি আমরা দেখেছি এরকম একটা ঘটনা ঘটেছে পটুয়াখালী গোটার পরে আমার হিন্দু সম্প্রদায়ের বন্ধুরা ওই ছেলেকে নিয়ে সমস্ত মানুষের সামনে হাজির হয়েছে হাজির হয়ে বলেছেন আপনারা যে শাস্তি চান ওই শাস্তি দেওয়ার জন্য আমরা তাকে আজকে নিয়ে এসেছি সবার পক্ষ থেকে জিজ্ঞেস করা হয়েছে সে ভুল স্বীকার করে কিনা সে দাঁড়িয়ে বল জুড়ে বলেছে আমার ভুল হয়ে গেছে তাকে জিজ্ঞেস করা হয়েছে এই জন্য তুমি অনুতপ্ত কিনা সে বলেছে আমার মতো মাতার মতো কথাগুলো সে বলছিল ওখানকার বৃদ্ধের উপরে বলেছে তার ভুল স্বীকার করা তারপরে একবার অনুতপ্ত হওয়া এবং যাদের মনে আঘাত দিয়েছে তাদের সামনে সে ক্ষমা প্রার্থনা করা এটাই তার শাস্তি এর বাইরে কোনো শাস্তি দেওয়ার প্রয়োজন নেই এটি হচ্ছে আমাদের সম্প্রতি বিশেষ করে আমি মুসলমান বাইবেন্ডের

আমি দাবি জানাব বাংলাদেশ সরকার এবং জাতিসংঘের জড়িত উদ্যোগে উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি থেকে আজকের দিন হাজার পঁচিশ সালে এই ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশে যত ঘটনা ঘটেছে এরকম সেগুলো অনুসন্ধান করে তার শত্র বাংলাদেশের জনগণের সামনে প্রকাশ করে দেওয়া হবে

সকালবেলা অথবা না কেউ যদি পর্যক স্বরে ঢুকে দেখবে শাড়ি শাড়ি বাড়ি বান্ধব সেগুলা সবজি তরকারি নথ বিভিন্ন মৌসুমে যে সমস্ত সবজি এবং তরকারি উৎপাদন হয় শুধু সবজি তরকারি নেই এখানে কিন্তু এখানে অনেক দামি ফল প্রভাব উৎপাদন হয় কিন্তু এগুলো সংরক্ষণের জন্য ব্যবস্থা নেই সরকারি কোনো উদ্যোগ নেই এগুলো সংরক্ষণ করলে কৃষি তারা নির্যামেক্ষা কৃষক তার জনগণ নির্য এই জিনিসগুলো পেয়ে যেত সাহায্য আমি দাবি করব এখানে একটা কৃষি বিশ্ববিদ্যালয় চালু পঞ্চাশ বছর বছর এটি হবে সবচেয়ে উপকার

তার পক্ষে আমি চিৎকার দেওয়ার চেষ্টা আপনাদের এই দাবির সাথে আমি এই দাবি এই সরকার কতটা পালন করতে পারবে আল্লাহ কিন্তু আপনাদেরকে কথা দিচ্ছি দেশ্রেমিক জনগণের নেতৃত্বে যদি সরকার গঠন হয় তাহলে আপনাদের দাবি হবে এবং দাবি উত্থাপন করতে হবে বড় হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশে

দেড় মাসের ভিতরে আমার সর্বপ্রথম সফর ছিল মন্ত্রালয়ে এবং সর্বপ্রথম আমি এই ভাই বোনদের সামনে এসে আমি এদেরকে বলেছিলাম এটি আমার মুখের কথা নয় তোমাদেরকে পরিবারের সদস্য হিসেবে আমি করলাম যতদিন বেঁচে থাকি সেই ফিলিংস আমি বেঁচে থাকি ইনশাল আজকে তারা যারা এখানে হাজির আছেন তাদের এই বার্তা দিয়ে যাচ্ছি আমার বাংলাদেশকে একটা মামলিক বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে চাই

সম্মেলিতভাবে আপনারা জানেন বিশেষ করে চব্বিশ আন্দোলনে যারা জীবন দিয়েছে আমি এবং আমাদের প্রিয় দল প্রত্যেকটি শহীদ পরিবারের আগে তাদেরকে সার্ভনা দিয়েছি তাদের জন্য দোয়া করেছি তাদের কাছ থেকে দোয়া চেয়েছি এরপরে যারা আমরা বন্ধ আছে আমরা এখন তাদের দোয়ারে দোয়ারে তোমরা জাতীয় গর্বিত সন্তান তোমরা জাতীয় বীর আমরা আছি তোমাদের সাথে এবং আজীবন আমরা তোমাদের কাছে কৃতজ্ঞ আমি যুবপ্রাই বার্তা দিতে চাই আগামী দিনের বৈষম্যহীন দুর্নীতি দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ গড়ার জন্য তোমাদেরকে আরেকবার আমিও তোমাদের সাথে থাকবো সাদা এখন বলবো আপনি বললেন যুবকদেরকে আপনার তো সাদা নো প্রবলেম আমার বাহ্যিক

আল্লাহ যদি এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদের হাতে দেন আমরা তোমাদেরকে এমন শিক্ষা দিতোর চেষ্টা করব যেখানে তোমরাশিষ্ট পথে আল্লাহর ভয় করবে এবং দুনিয়া শ্রেষ্ঠ কারিগরের হাতে শিক্ষা প্রতিষ্ঠিত করবে ঠিক এই দিনের জানার গ্রেফতার পরিষদের বুঝা তোমাদেরকে বহন করতে হবে ঠিক শিক্ষা শান্তির যে দহাতে সেই সাথে কাজেও অবদান রাখতে পারবে এরকম একটা দেশ করতে চায় সমাজের উন্নয়নে সাথে যে দুইটা এখন জিনিস এখন পান না সেই দুইটা জিনিসও ভালো একটা হচ্ছে মর্যাদা আর একটা হচ্ছে নিরাপত্তা এই মর্যাদা নিরাপত্তার আপনার দেশের

যতক্ষণ ন্যায়ের উপর মানবতার কল্যাণের উপর সত্যের উপর দেখবেন আপনারা আমরা আপনাদের একটু ভালোবাসি একটু ভালোবাসাকে আপনাদের কাছে আশা করতে পারব দুর্বল কথা আমরা বলতে পারি জানতে হবে ভালোবাসে যখন দিবে তখন একটু সমর্থন

भांग्ला जो असां